আসসালামু আলাইকুম বন্ধুরা, বাংলাদেশের সবচেয়ে এক্সক্লুসিভ একটি ড্রোনের রিভিউ করতে চলে এসেছি Water Prices ইউটিউব চ্যানেল থেকে। আমি আপনাদের সাথে তৌফিক। আজকে আমি যে ড্রোনের মডেলটা দেখাবো সেটা হচ্ছে আর জি সেভেন হান্ড্রেড প্রো। হ্যাঁ ভাইয়া, আর জি সেভেন হান্ড্রেড প্রো। বাংলাদেশে এর আগে কিন্তু এই ড্রোন ক্যামেরাটি কেউ দেখায় নাই, এই আমরা প্রথম কিন্তু নিয়ে এসেছি।
Good. Wow.
যেটা দেখতে পাচ্ছেন ব্লাশলেস মোটরগুলো কিন্তু নিচের দিকে, দেখুন।
Wow.
Wow, অসাধারণ একটি ড্রোন। এবং এই ড্রোন ক্যামেরাটি আমরা আজকে একদম পানির দামে বিক্রি করবো। সো যারা পানির দামে এই ড্রোন ক্যামেরাটি কিনতে চাচ্ছে তারা অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন। বন্ধুরা দেখুন, সামনে two axis gimbal system camera আছে, আর এটার ডিজাইনটা অনেকটা ইউএফও মতো করা হয়েছে, ইউএফও এফপিভি যে ড্রোনগুলো আছে সেগুলোর মতো। দেখুন, এটা একদম একটা হাইটে থেকে উড়ে যেতে পারবে এবং এটা একদম জায়গায় স্টেবল থেকে উঠতে পারে। এই ড্রোনে আপনার ডাবল ব্যাটারি আছে, জিপিএস কানেকশন আছে এবং এই ড্রোন ক্যামেরাটি কখনো হারাবে না। সো এই ড্রোনটি আজকে আমি আনবক্সিং করব, ফ্লাইং টেস্ট দেখাবো। সো ভিডিওটি একটু টানবেন না, টানলে কিন্তু এত সুন্দর ড্রোন কিন্তু মিস হয়ে যাবে। অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট কিন্তু আমি নিয়ে এসেছি, যদি নিতে চান সো অবশ্যই আমাদের ফুল ভিডিওটি দেখবেন।
দেখেছেন বাংলাদেশে এই যে প্রপেলার নিচে, এটা কিন্তু স্টক একদম লিমিটেড, স্টক লিমিটেড, অল্প কিছু সংখ্যক প্রোডাক্ট কিন্তু নিয়ে এসেছি। সো যারা এরকম প্রিমিয়াম কোয়ালিটির ড্রোন চাচ্ছেন এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটা বলছি zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আপনি নিয়ে নিন। এই যে দেখুন, আমি কন্ট্রোল না করলেও এটা জায়গায় দাঁড়িয়ে আছে, এটা কন্ট্রোলটা এতটা ভালো। আর ব্যাটারি ব্যাকআপ।
বন্ধুরা তাহলে চলুন বাংলাদেশের সবচাইতে এক্সক্লুসিভ যে drone R G seven hundred pro, এই ড্রোন ক্যামেরাটি আমরা এখন আনবক্সিং করি এবং দেখাই বক্সের মধ্যে কি কি আছে। চলুন তাহলে আমরা বক্সটি এই সাইড থেকে খুলবো এবং খুলে আপনাদের মাঝে দেখাবো আপনারা যখন এই ড্রোন ক্যামেরাটি কিনবেন আমাদের কাছ থেকে কি কি পাবেন। এই যে দেখুন, আমরা ড্রোন ক্যামেরাটি আনবক্সিং করতেই সুন্দর একটি ক্যারি ব্যাগ পেয়ে যাচ্ছি। আর এই ক্যারি ব্যাগের মধ্যে আপনাদের ড্রোন ক্যামেরাটা কিন্তু দেওয়া থাকবে। আর এই ক্যারি ব্যাগটা আমরা এখন আপনাদের সামনেই আমরা খুলে নেব। এই যে দেখুন, আমরা ক্যারি ব্যাগটা খুলতেই ওফ, একদম এক্সক্লুসিভ একটি ড্রোন। তারপরে পেয়ে যাচ্ছেন চারটা পাখা, দুইটা রিমোট স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন এবং পেয়ে যাচ্ছেন বেশ কিছু স্ক্রু। এখানে দেখতে পাচ্ছেন দুইটা জয়স্টিক রিমোট স্ট্যান্ড পেয়ে যাচ্ছেন। আর একটু চার্জিং কেবলটা দেখুন, চার্জিং কেবলটা কিন্তু ইউএসবি টাইপ সি।
দেখেন U S B type C charging cable দেওয়া হয়েছে, তার মানে ড্রোনটা কিন্তু সম্পূর্ণ আপডেট। যেহেতু এটা U S B type C charging port দেওয়া হয়েছে, সো ইউএসবি টাইপ সি কিন্তু সবসময় আপডেট ড্রোনে দেওয়া থাকে। এরপরে ড্রোনের সাথে আমরা ডুয়েল ব্যাটারি পাচ্ছি এবং ব্যাটারিগুলো দেখেন U S B type C charging port. So U S B type C charging port এই প্রথম কোনো ড্রোনে আমরা দিচ্ছি। এটা যেহেতু আমাদের কাছে সবচাইতে এক্সক্লুসিভ ড্রোন, সো এই ড্রোনে পেয়ে যাচ্ছেন থ্রি পয়েন্ট সেভেন ভোল্টে আঠারোশো মিলি অ্যাম্পিয়ারের ডুয়েল ব্যাটারি। এবং সবচাইতে বেশি ভালো লেগেছে আমার কাছ থেকে এটার চার্জিং পোর্টের জন্য। দেখুন চার্জিং পোর্টটা ইউএসবি টাইপ সি। আর এই দেখতে পাচ্ছেন রিমোট কন্ট্রোল, রিমোট কন্ট্রোলটা কিন্তু ফুল প্রিমিয়াম কোয়ালিটির হোয়াইট কালারের রিমোট কন্ট্রোল, হ্যাঁ, যেটা আসলে একটা এক্সক্লুসিভ ড্রোনের সাথে এক্সক্লুসিভ রিমোট কন্ট্রোল এখানে। বন্ধুরা, এবার আপনাদের সেই কাঙ্ক্ষিত ড্রোন ক্যামেরাটি দেখাবো, যে এক্সক্লুসিভ ড্রোনের কথা আমি এতক্ষণ আপনারা দেখতে চাচ্ছিলেন। এই যে দেখুন, ওয়াও, মডেল নাম্বারটাও এখানে লেখা আছে R G one zero R G seven hundred, কত সেভেন হান্ড্রেড প্রো কি, হ্যাঁ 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 R G seven hundred pro. So দেখতে পাচ্ছেন এটা ডানাগুলো নিচের দিকে আছে, আর এই যে সামনের ক্যামেরাটা দেখেন পুরা রোবটের মতো দেখতে আছে। আমরা সামনের একদম ইনটেক ক্যামেরার প্রোটেকশনটা তুলে নিলাম। ওয়াও, এবার আমরা ড্রোনটা আমরা ডানাগুলো খুলে নিচ্ছি। এই যে দেখেন, এই যে পুরা ইউএফও ইউএফওর মতো মনে হচ্ছে। অনেক ওই যে ভিনদেশি আপনার ইয়ে আছে না, যে যানগুলো আছে, যেটাকে বলি আমরা এলিয়েন যান, সো এই এলিয়েন যানের মতো দেখতে ড্রোন ক্যামেরাটা অনেকটা। আর এটা দেখুন, এই নিচে একটি ক্যামেরা আছে, সামনে একটি ক্যামেরা। আর এই ড্রোন ক্যামেরাটা অনেক ড্রোনে মোটর দেখি আমরা উপরে থাকে, কিন্তু এটার মোটর সম্পূর্ণ নিচে। দেখুন ব্লাশলেস মোটরটা সম্পূর্ণ নিচে, হ্যাঁ মোটরটা সম্পূর্ণ নিচে থাকার কারণে দেখতে কিন্তু আসলে হেভি সুন্দর লাগছে, এক কথায় দুর্দান্ত লাগছে। সো এইরকম একটা ড্রোন চিন্তা করুন, এটা ভিডিও কোয়ালিটি কি তাহলে অস্থির লেভেলের হবে। এটা আপনি ইউএফও যেরকমভাবে আপনার এফপিভি ড্রোন আছে, সেই এফপিভি ড্রোনের মতো এটা ব্যবহার করতে পারবেন। এফপিভির ড্রোনও কিন্তু আপনার এই যে নিচে আপনার মোটর হয়ে থাকে, এটাও কিন্তু নিচের দিকে মোটর। আপনারা আবার এরকম করে ধরবেন না, এরকম ধরে দেখেন মোটর কিন্তু নিচের দিকে থাকে। এটা হচ্ছে উল্টা, এটা হচ্ছে সিধা। এই যে মডেল নাম্বার কিন্তু উপরে লেখা আছে আর জি সেভেন হান্ড্রেড প্রো। এই যেখানে লেখা আছে ব্লাশলেস মোটর, দেখেন ব্লাশলেস মোটর লেখা আছে। এবং এটা আমার কাছ থেকে সবচাইতে, আমার দেখা মতে আমাদের চ্যানেলের সবচাইতে এক্সক্লুসিভ ড্রোন। আর এই ড্রোনটি আমরা একদম সস্তা প্রাইসে আজকে দেবো। এটার ক্যামেরাও কিন্তু একদম সেই লেভেলের হবে। সো আগে চলুন বাইরে গিয়ে উড়াবো এবং এটার ভিডিও কোয়ালিটি আমি আপনাদের মাঝে দেখাবো, চলুন।
বন্ধুরা, আমরা বাইরে চলে এসেছি আর জি সেভেন হান্ড্রেড প্রো সেই অদ্ভুত ড্রোন ক্যামেরাটি ফ্লাইং করার জন্য। ভাই, এটা এমন একটি ড্রোন বাংলাদেশে এখন পর্যন্ত কেউ নিয়ে আসতে পারে নাই, শুধু Water Prices ইউটিউব চ্যানেল নিয়ে এসেছে। এই যে দেখুন সামনের লুকটা দেখেন, সামনে ক্যামেরা দেখছেন, অসাধারণ ক্যামেরা। আর এই ড্রোন ক্যামেরাটা দেখতে পাচ্ছেন ব্রাশলেস মোটর কিন্তু নিচের দিকে, দেখেন ব্রাশলেস মোটর নিচের দিকে, আর এটাতে কিন্তু রিমোটটা কিন্তু ফুল প্রিমিয়াম কোয়ালিটির। সো এই ড্রোন ক্যামেরাটি আমরা এই অসাম লোকেশনে উড়াবো এবং আপনাদের মাঝে দেখাবো এটার ভিডিও কোয়ালিটি।
আমি এটার ভিডিও কোয়ালিটি তো অবশ্যই দেখাবো, তার আগে চলুন এটা ফ্লাইং কন্ট্রোলটা আমি আপনাদের মাঝে দেখাই। দেখুন, এই ড্রোন ক্যামেরাটি যখন আপনারা অর্ডার করবেন অবশ্যই মডেল নাম্বারটা বলে দেবেন R G seven hundred pro, R G seven hundred pro. এটা Water Prices ইউটিউব চ্যানেল আমরাই প্রথম নিয়ে এসেছি, এটা কিন্তু কেউ নিয়ে আসে নাই, সর্বপ্রথম আমাদের কাছ থেকে কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কন্ট্রোলটা বন্ধুরা এত সুন্দর, এটা কিন্তু একদম জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে। দেখুন এটা কত সুন্দরভাবে ফ্লাইং করছে। এবং ব্লাশলেস মোটরগুলো এই প্রথম কোনো ড্রোনে আমি নিচে দেখলাম যে নিচের দিকে ব্লাশলেস মোটর দেওয়া হয়েছে এই ড্রোন ক্যামেরায়। আর এই ড্রোন ক্যামেরাটি বর্তমানে আমাদের চ্যানেল থেকে আপনারা একদম জলের দামে কিনতে পারবেন, একদম পানির দামে কিনতে পারবেন মাত্র নয় হাজার আটশো টাকায়। সো নয় হাজার আটশো টাকায় যদি এই এক্সক্লুসিভ ড্রোন ক্যামেরাটি নিতে চান, এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করুন। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. আমি আমাদের নাম্বারটা আবারও বলছি, zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ অ্যাডভান্স করেই আপনি আমাদের কাছ থেকে নিতে পারেন এই এক্সক্লুসিভ ড্রোন ক্যামেরাটি, যেটা বাংলাদেশে এই প্রথম এসেছে। বন্ধুরা, এরকম ড্রোন ক্যামেরা শুধু ইউরোপ কান্ট্রিতে দেখা যায়, কিন্তু বাংলাদেশে এর আগে কেউ কখনো ফ্লাইং করে নাই, রিভিউ করে দেখায় নাই। এই প্রথম কিন্তু আমি আপনাদের মাঝে রিভিউ করে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত দারুণ। দেখুন একদম জায়গায় কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে। ডুয়েল ব্যাটারি থাকছে, এক একটা ব্যাটারিতে কিন্তু আপনি তিরিশ মিনিট করে ফ্লাইং টাইম পাচ্ছেন, তার মানে দুটা ব্যাটারিতে প্রায় এক ঘন্টা আপনি আকাশে ওড়াইতে পারছেন এটা। এবং এটা ব্যাটারির কোয়ালিটিটাও আলহামদুলিল্লাহ খুবই ভালো। এটা আমরা প্রায় তিরিশ মিনিট করে ফ্লাইং করলাম এবং যতটুকু ফ্লাইং করলাম আমার কাছ থেকে এটার কন্ট্রোলটা হেভি সুন্দর হয়েছে। এক জায়গায় দাঁড়িয়ে থাকতে পারে এই ড্রোন ক্যামেরাটি, মানে সব দিক দিয়ে আসলে এই ড্রোন ক্যামেরাটি একদম পারফেক্ট। সো এরকম পারফেক্ট যদি কোনো ড্রোন ক্যামেরাটি আপনি নিতে চান, অবশ্যই আপনাকে অর্ডার করতে হবে Water Prices ইউটিউব চ্যানেল থেকে। আর এই যে ড্রোন ক্যামেরাটি আমরা বিক্রি করছি মাত্র নয় হাজার আটশো টাকায়। সো নয় হাজার আটশো টাকা যদি নিতে চান, এখনই এখনই আমাদের ডিসপ্লের উপর দেখানো নাম্বারে কল করবেন। আমাদের নাম্বারটা হলো zero one three one eight zero three eight four nine eight. এই নাম্বারে কল করে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে মাত্র তিনশো টাকা ডেলিভারি চার্জ দিয়ে আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। আর অর্ডার কনফার্ম করার চব্বিশ ঘন্টার মধ্যেই আশা করি আপনার লোকেশনে আমরা পৌঁছাই দেব এই ড্রোন ক্যামেরাটি। চলুন তাহলে এই ড্রোন ক্যামেরাটির ভিডিও ক্যামেরা কেমন সেটা আমি আপনাদের মাঝে দেখাই।
সো দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের একটি ভিডিও রেকর্ড আমি এই ড্রোন ক্যামেরা রেকর্ড করেছি এবং দেখতে পাচ্ছেন খুবই সুন্দর এবং দারুণ হয়েছে ভিডিও রেকর্ডটি। সো এইরকম ভিডিও রেকর্ড যদি আপনি করতে চান অবশ্যই আমাদের কাছ থেকে কিনতে হবে R G seven hundred pro. R G seven hundred pro এই ড্রোন ক্যামেরাটি অর্ডার করার জন্য এখনই এখনই কল করুন আমাদের ডিসপ্লে উপর দেখানো নাম্বারে zero one three one eight zero three eight four nine eight. So আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিন দারুণ দারুণ এরকম ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।